রহমতুল্লাহি আবরকাতুহু। নাইয়োরি নাইয়র হলো শেষ, এইবার চলো নিজের দেশ। নাইয়োরি নাইয়র হলো শেষ, এইবার চলো নিজের দেশ। তোমার জীবন খাতায় লেখা আছে সুয়ামীরা দেশ। নাইয়োরি নাইয়র হলো শেষ, এইবার চলো নিজের দেশ। নাইয়োরি নাইয়র হলো শেষ, এইবার চলো নিজের দেশ। তোমার জীবন খাতায় লেখা আছে সুয়ামীরা দেশ। নাইয়োরি নাইয়র হলো শেষ, এইবার চলো নিজের দেশ। নাইয়োরি নাইয়র হলো শেষ, এইবার চলো নিজের দেশ। আর পারি না, পারলে শেষ বিদায়ের পুরাটা গজল গায়ে আপনারা শুনাইলাম হইলে দয়া কইরা ভাল লাগলে একটু লাইক কমেন্ট কইরেন। আল্লাহ হাফেজ। বড় অসুস্থ আছি, দোয়া কইরেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার মাগফিরাতুহু।
কি করবি এটা দা? কি করবি? তুই কি করবি উনি?